আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিশেষ করে যারা দুই হাজার পঁচিশ সালের SSC ও দাখিল পরীক্ষার্থী, তোমার জন্য একটা সুখবর। এই নতুন বাংলাদেশে তুমি একটা নতুন জীবন শুরু করে দাও। বিশেষ করে আমি ইংলিশ নিয়ে একটু বলতেছি। দুই হাজার পঁচিশের যে বাইশ লক্ষ পরীক্ষার্থী SSC র বা দাখিলের, প্রত্যেকে ইংলিশে এ প্লাস। হ্যাঁ, গ্রামে বসে, ঘরে বসে, টেকনাফে বা তেঁতুলিয়ায় বসে, গ্রামে বসে একা একা বই পড়েই মাসে মাসে, হ্যাঁ ওই যে পাঁচশো দুই হাজার টাকা দিয়ে বেচে বেচে প্রাইভেট লাগবে না, একা একাই সম্ভব। কিভাবে? হ্যাঁ, এই কয়েকটা বই দেখাচ্ছি আমি। আমি সাইফুর স্যার বলতেছি, সাইফুর স্যার প্রতিষ্ঠাতা। এই বইগুলি পড়লে তোমার, এই বইগুলি পড়া মানে আমার কাছে প্রাইভেট পড়া, এবং আরও বেশি কি, হ্যাঁ একটু দেখাচ্ছি আমি। এই যে এই যে একটা বই, SSC English ফার্স্ট পেপার, প্রথম পত্র ইংলিশে এ প্লাস, বোর্ড প্রশ্নের তৃপ্তিময় ব্যাখ্যা, বাংলা অর্থ বুঝে বুঝে। তারপরে বাংলা অর্থ বুঝে বুঝে SSC ইংলিশে এ প্লাস, দ্বিতীয় পত্র সাজেশন। আচ্ছা, এটা কিভাবে? এই বই পড়া মানে আমার কাছে প্রাইভেট পড়া। এই যে বই, বইয়ের একটা পেজ, এটা আমরা একটু বড় করে দেখাচ্ছি পরের পেজে। আচ্ছা, খেয়াল করো একটা কোশ্চেন, এটা কিন্তু তোমাদের পরীক্ষার বোর্ডের কোশ্চেন। যেমন কি লেখা আছে, এবং আমার সাথে তুমিও বলো, punishment can be disastrous dash a child's growth. মূল ব্যাপার হলো ব্যাখ্যাটা দেখো, এই যে বাংলা অর্থ, এই শব্দের অর্থ ডিজাস্টার বিপর্যয় বা বড় বিপদ, গ্রোথ বৃদ্ধি, ডিজাস্ট্রাস বিপর্যয়মূলক বা অত্যন্ত ক্ষতিকর। তারপরে এই যে শব্দের অর্থ, তারপরে সমাধান। এই ব্যাখ্যাটা এটা কিন্তু বইয়ের থেকে নেওয়া। উপরের বাক্য বলতে চাচ্ছে শাস্তি হলো ভীষণ ক্ষতিকর একটা শিশুর বৃদ্ধির জন্য। জন্য শব্দের ইংলিশ হলো ফর, অতএব ডিতে কি হবে? ফর। এই যে ব্যাখ্যাটা খেয়াল করো, এখানে বলা হয় নাই যে এই থাকলে ফর হবে, ওই থাকলে এই হবে, কোনো রুল বা গ্রামার না। এটা আমি অর্থ বুঝে বুঝে, মেইন হলো অর্থটা বোঝা। এইটা হলো এই যে ব্যাখ্যাটা। তারপরের পে এই পেজের নিচের অংশে যেটা আছে, যে এই পেজের নিচে আর বাকি অংশ, এইটা হলো মূল, একই ধরনের আরো বাক্য। এবং আমি যেগুলো দেখাচ্ছি এগুলো প্রচলিত, এতদিন যত বই পড়ছো তোমার কোনো বই এইভাবে নাই, এটা পৃথিবীতে নতুন। আচ্ছা, কি লেখা? Smoking can be disastrous for the body, ধূমপান হতে পারে ভীষণ ক্ষতিকর দেহের জন্য। Loud sound can be dangerous for health, এই যে উচ্চ শব্দ হতে পারে ক্ষতিকর স্বাস্থ্যের জন্য। তারপরে দেখো তিন নম্বর, adulterated food. Adulterated food, adulterated মানে কি ভেজাল মেশানো ফুড, খাদ্য হতে পারে ক্ষতিকর, dangerous for health. Games and sports are essential. Powdered milk can be bad for a child's growth. এভাবে একই ধরনের অনেকগুলি বাক্য, এবং সবই হলো বিভিন্ন বোর্ডের কোশ্চেন। তুমি যখন এই যে এই বাক্যগুলি একবার করে পড়বা বাসায় বসে একা একা, বাংলা অর্থ বুঝে বুঝে, তো অটোমেটিক্যালি তোমার মাথায় এটা ঢুকে যাবে, হ্যাঁ কোথায় ফর হবে। আর না হলে যদি শিখো এই থাকলে ফর হবে, ওই থাকলে এই হবে, ইংলিশ নিয়ে কোনো শান্তি পাবা না। তো তো কি এই দুইটা বই, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, একটা প্যাকেজ, ইংলিশে এ প্লাস পাওয়াটা একদম সহজ হয়ে যাবে। এবং এই যে ব্যাখ্যাটা, এই ব্যাখ্যাটা যখন পড়বা, এই বই পড়া মানে আমার কাছে প্রাইভেট পড়া। তো এই দুইটা বইয়ের একটা প্যাকেজ, যে এই দুইটা মিলে ছয়শো নব্বই টাকা। আর ঢাকার মধ্যে যারা এই ওই কুরিয়ার চার্জ ষাট টাকা, ঢাকার বাইরে নব্বই টাকা। তো এইটা অর্ডার দিয়ে দাও, এই যেখানে অর্ডার দেওয়ার সিস্টেমও দেওয়া আছে। আর একটা নাম্বারও বলে দিচ্ছি, zero one seven one three তেতাল্লিশ বিশ পঞ্চাশ। হ্যাঁ, যে ওই নাম্বারে তুমি যখন অর্ডার দিবা, ওই নাম্বারে যোগাযোগ করে। আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি যেখানে কিভাবে এই ব্যাখ্যাগুলো লেখা, যে এই যে খেয়াল করো যে এইভাবে অর্থ বুঝিয়ে অর্থ বুঝিয়ে বুঝিয়ে বুঝিয়ে, হ্যাঁ, যেমন এই যে খেয়াল করো যে শব্দের অর্থ সবকিছু। এবং একটু বলে দেই, এখানে আমি বলি নাই যে এটা নাউন না অ্যাডজেক্টিভ, আমার ওইগুলো দরকার নাই, আমার দরকার অর্থটা বোঝা, অর্থ অর্থ অর্থ। তো তুমি একটা নতুন জীবন শুরু করো নতুন এই বাংলাদেশে, তোমার পড়ালেখায় দুইটা বই অর্ডার দিয়ে নিয়ে তুমি পড়া শুরু করে দিবা, তাইলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।